5 মাস কাজে গেছে।
কেরালায় কাজে গিয়ে আত্মঘাতী বেলডাঙ্গার এক পরিযায়ী শ্রমিকের। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার ভাবদা হাজিপাড়া এলাকায় 19 বছরের সেলিম শেখ গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী। পরিবার সূত্রে জানা যায়, গত 5 মাস আগে ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজে যায়, কিন্তু সেখানে কাজ না থাকায় এক সপ্তাহ আগে কেরালের কান্নুর জেলার কাজের জন্য যায়। গতকাল দুপুর 3টে নাগাদ ঠিকাদার তাদের ফোন করে জানায় যে তাদের ছেলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তার সঙ্গীরা দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের একমাত্র ছেলের মৃত্যুতে পরিবারে নেমে আসে শোকের ছায়া।
কিছু জানেনি। পরশু দিন রাত্রে আমার সাথে রাত 9টার সময় কথা হইলো আমার ছেলের সাথে, ভালো করে কথা বললো। তারপরে কাজের সাইডে কি হয়েছে আমি সে কথা আমি বলতে পারবো না।
খবর কখন পেলেন?
আমরা বেলা 3টের সময় খবর পেলাম।
কে ফোন করেছিল?
কাজের সাইড হনে।
কি বলছিল?
আমাকে আমার জায়ের মোবাইল হনে একজনে ফোন করলো, আলিম ঠিকাদার, ওই গড়ের ধারে। আমাকে বলছে, গুলো কিছু খবর জানো? তাই বলছি। আমি বলছি, কি খবর জানবো, আমি কিছু জানি না তো ভাই। তা সেলিমের সাথে কিছু হয়েছে? তা আমি বললাম, না, আমার সাথে কিছু হয়নি। রাত্রে কথা হইলো 9টার সময়, ভালো করে কথা কইলো, মা ভাত খেয়েছি, তোমরা খাওয়া দাওয়া করেছো? তা বললো, হ্যাঁ আমরাও খেয়েছি, তুমিও খেয়েছো? তা আমি বললাম, ও খেয়েছি। তাহলে এবার তাহলে মশারি ফশারি টাঙিয়ে শোওগা। এতটুকু ভালো হই অনেকক্ষণটা কথাটা হইলো, সবার লেগে শুধাইলো। দিয়ে তখন বললো, মা তাহলে ঠিক আছে পরে করবো, তাই বলে ফোন কেটে দিল। তখন বেলা তার ফেরের দিন বেলা 3টের সময় সবাই ও এসে তখন বলছে মারা গেছে, গলায় দড়ি দিয়ে মরে গেছে, তাই বলছে।
টাকা পয়সা কোনো লেনাদেনা ছিল?
না, কোনো লেনা দেনা আমার সাথে ছিল না। এখানে আমার সাথে
বাড়ি থেকে ফোন করে এমন কিছু বলা হয়েছিল যে চাপ সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছে?
আমরা না। আমরা কিছু বলিনি, এমনি ভালো করে আমার ছেলে কথা বললো, মা কি করছো? আর আব্বার সঙ্গে বললো, আমার সঙ্গে বললো। তাহলে খাওয়া দাওয়া সবই ভালো কথাই কইলো যে রাগি কি রাগ হয়েছে কি আমরা কি গালাগালি আমরা কিছু করিনি। তারপরে কাজের সাইডে কি হয়েছে না হয়েছে।
কাজের সাইডে কোনো অশান্তির কথা বাড়িতে ফোন করে কিছু বলেছিল?
আমি তাও আমাকে বলেনি কিছু। আমাকে বললো, মা 3 মাস পর বাড়ি যাব মা গো।
আপনি এই মৃত্যুর জন্য কাউকে দায়ী করছেন?
আমি কি করি বলবো, কাজের সাইডে আমার ছেলেকে এখন মারলো না ঝুলি দিল, আমি কি করি বলবো গো?
আপনাদের বাড়ির সঙ্গে কোনো মেয়ের সম্পর্ক ছিল?
আমি তাও বলতে পারবো না।
এই আত্মহত্যা কেন, কি বলবেন?
আমি কি করে জানবো? আমাকে আমার ছেলে যদি বলতো মা আইতেই হয় কি ভালো মন্দ, তাহলে আমি জানতাম। এখন কাজের সাইডে আমার ছেলে পেটে লেগে খাটতে গেই কি করলো, এখন কেউ মেরে ফেললো না, এখন কি করলো এ নিচে করলো।
ওই দিন আপনার ছেলে কাজ করেছিল?
হ্যাঁ, সেদিনকে কাজ করেছিল।
হইতে পারে।
আমার ছেলেকে এখন কে মেরে ঝুলে দিল না কি করলো আমি বুঝতে পারবো না।
কবে কাজে গিয়েছে? কবে?
আমার এই ছেলে 5 মাস কাজে গেছে।
কেরালায় কোন জায়গায় কাজ করতো?
কেন নাই আমি বুঝতে পারবো না। আমি মেয়ে ছেলে কি জানে, আমার ছেলে পেটে লেগে খাইতে গেছে। গরিবের সংসারে আমি ঘর দূর করি, পয়সা করি, হাটটা না, আমার ছেলে কাজে গেছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে গো।
এটা বড় ছেলে?
আমার ছেলেটা,
আর
আমার মেয়েটা বড়, তার
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 19 বছর পড়েছে।
আপনার নাম?
সেলিম শেখ।
আপনার নাম?
আমার নাম খুশিনা বিবি।
কেরালায় কাজে বুঝতে গেলে আমার বেটা ব্যাঙ্গালোরে ছিল, ব্যাঙ্গালোরে 5 মাস ছিল, ওখান থেকে এক সপ্তাহ যাওয়া হলো কেরালায়। এক সপ্তাহের মধ্যে এইসব ঘটনা হয়ে গেল। কীভাবে হয়েছে, এখন মেরে ঝুলিয়ে দিয়েছে না কি করেছে সেটা আমরা কেউ বলছে না আমরাকে।
কাজের সাইডে মানে ঠিকাদারের সঙ্গে কোনো ঝই ঝামেলা বা কোনো লেবার মিস্ত্রির সঙ্গে ঝই ঝামেলা এরকম হয়েছিল, এরকম খবর ফোনে কিছু বলেছিল আপনাদেরকে?
আমার বেটা কিছু বলেনি। আমার সে যে ঠিকাদার আমাকে বললো যে ওই আমি তোমার বেটা সেদিনে পরশুদিন ছুটি করেছিল, আবার ছুটি করছে। দিয়ে আমি ফোন করলে আমাকে বললো যে তাহলে না কাজ করলে এখান থেকে বাড়ি চলে যাবে বাড়ি, এই বললো আমাকে ঠিকাদার।
ঠিকাদারের বাড়ি কোথায়?
এই আমাদের ভাবতেই বাড়ি,
ভাবতাই বাড়ি,
গড়ের ধারে বাড়ি।
ব্যাঙ্গালোর থেকে কেরালা কি কারণে গেল?
কাজে ওখানে ব্যাঙ্গালোরে কাজ ঢিল আছে, ওখানটায় কাজ একটু ওইটা কাজে ডাকলেও বলে ডাকলেও আমাকে যে স্যার তোমার বেটাকে পাঠিয়ে দাও, যোগাযোগ করে পাঠিয়ে দিলাম।
তাহলে ঠিকাদার একই ঠিকাদার না আলাদা আলাদা জন?
আলাদা ঠিকাদার।
আলাদা। আচ্ছা, আগেকার ঠিকাদার কোনো টাকা পাওয়া যেত? টাকা ফাকা পেত?
না, টাকা ফাকা 3,000 টাকা পাই বা বলে দেবো বলেছে আছে বলে, এই ব্যাপার।
মানে এমনি কোনো মার্কেটে কোনো দেনা আছে আপনার ছেলের?
না, কোনো জানা নাই। না, হত্যা করলো ওখানে, ওখানটা কি করেছে না করেছে ওখানকার লোকে জানে আর আল্লাহ জানে।
আপনার
ওখানকার ধরলেও কোন দিয়ে দিয়েছে না এখন তো নিজে যা দেখা দিয়েছে যে ও নিজে নিজে দিতে পারবে না হবে, তা দিয়ে দিয়েছে মনে হয়, এরকমও দেখা হয়েছে।
কখন হয়েছে? ঠিকাদার কি বললো যে কোন সময় হয়েছে?
ঠিকাদার তো আমাকে বললে আমার 2টা পরে আমি খবর পেলাম।
কখন হয়েছে কি বলেছে যে কখন?
ওটা
কারণ ওরা তো সব একসঙ্গে থাকে বাড়িতে, যে রুমেই থাকে একসঙ্গে থাকে, তারপরে কিভাবে হয়?
হ্যাঁ, এবার ওটা কিভাবে হয়েছে সেটা আমাকে বললো না যে ও কাজে ও কাজ ছুটি করেছিল, 10টা পরে আর কাজে যায়নি ও, 10টা পরে কাজে যায়নি বলে ওরা কাজ করছিল, সেই সময় করেছে তাই বলছে।
হ্যাঁ। আচ্ছা।
আপনার
কখন আসবে কি বলেছে এখন?
বডি এখন কোনো এখন পোস্টমর্টমে 10টার সময় পোস্টমর্টম হবে
হ্যাঁ।
আজকে
আজকে।
হুম।
বডি 10 পোস্টমর্টম হবে, যে কখন কি আসবে না জানাই না আমাকে।
তা কে দায়িত্ব নিচ্ছে? বডি নিয়ে আসার দায়িত্বটা কে নিয়েছে?
ও আরও সব লোক আছে আমাদের, তারা তো ভাই ফাই আছে, আমার ভাই আছে, সব আছে, এটা দায়িত্ব নিয়েছে।
আপনার ছেলের নাম?
ছেলের নাম সেলিম শেখ।
বয়স?
বয়স 19 বছর।
কেরালা কোথায় কাজ করছিল?
কেরালায় কাজ করতে পান্নুরে।
পান্নুরে।
পান্নুর, তালেশ্বরী থানা।
আচ্ছা আচ্ছা। আর আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে, দুই মেয়ে।
এটা বড় ছেলে?
এটা মেয়েটা বড়, তারপর ছেলেটা।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন শেখ।
এই জায়গাটার নাম কি?
এটা ভাবতা হাজিপাড়া।
আপনি কি করেন?
আমি চাষের কাজ করি।